তো অনেকদিন পরে তো সাজছিলাম, আবার এই মেকআপ রিমুভ করে ফেলতেছি, একদম রাগ করে মেকআপ মুছে ফেলবো, রাগ করে মেকআপ মুছে ফেলবো। এই মেকআপ আমি আর রাখবো না। তো রাগ করে তো মেকআপ মুছে ফেলতেছি, কিন্তু মেকআপটা কি দিয়ে মুছে ফেলতেছি এটা দেখেন। এই যে এটা হচ্ছে ঠোঁটের মধ্যে তেল দিয়ে দিলাম, নারকেল তেল দিয়ে চেষ্টা করবেন, নয়তো মেরিল ভেসলিন যা আছে তা দিয়েই করবেন। তো আমি হচ্ছে এই যে নারকেল তেল দিয়ে দিলাম, হুম না সরি সরিষার তেল, এটা হচ্ছে সরিষার তেল, নারকেল তেল নাই। তো এভাবে করে হুম তো এই যে সহজ পদ্ধতি, একদম সহজ পদ্ধতি অবলম্বন করে এভাবে আপনি মেকআপ উঠে ফেলতে পারবেন খুব সহজে। পানি দিয়েও ধোয়ার দরকার নাই, একদম একটা শুকনা কাপড় দিয়ে। তো এটা হচ্ছে একটা এই যে পুরানো মানে কাপড়, এটা দিয়ে এখন হ্যাঁ মুছে ফেলতেছি। কি দারুণ চমৎকার ভাবে মেকআপটা রিমুভ হয়ে গেছে। তো এই পর্যায়ে আপনারা হচ্ছে সুন্দর করে সাবান দিয়ে মুখটা ধুয়ে হ্যাঁ ফ্রেশ করে নিতে পারেন। তো এই আর কি, একদম যে আপনি মেকআপ করছেন এটার কোনো ধরনের প্রমাণ নাই। তো এই ভিডিওতে আমি আরেকটা কথা বলতেছি, আমার একটা প্রোডাক্টের নাম বলতেছি। এটা হচ্ছে একটা homemade for shower night cream.
এটা দিয়ে আপনারা নারী পুরুষ প্রত্যেকে আপনাদের স্কিনটাকে একদম একদম গ্লোয়িংভাবে ফর্সা করতে পারবেন, মুখের সব ধরনের দাগ রিমুভ করতে পারবেন, মেস্তার দাগ, রোদে পড়া দাগ, তারপর হচ্ছে টেনশনের চোখের নিচে কালি, কালো ঠোঁট এবং ব্রণের দাগ, ব্রণের তো এ টু জেড সব ধরনের দাগ রিমুভ করবে এই একটা ক্রিম। তো যারা নিতে আগ্রহী অবশ্যই টিকটকের কমেন্ট বক্সে, ফেসবুকের কমেন্ট বক্সে, মানে পেজের কমেন্ট বক্সে, ইউটিউবের কমেন্ট বক্সে অর্ডার করতে পারেন। আমি আপনার সাথে মিট করে অর্ডারটা কনফার্ম করে নিব, ঠিক আছে? তো আমাকে সরাসরি আমার সাথে কথা বলা ছাড়া, আমাকে দেখা ছাড়া আপনারা কখনো অর্ডার কনফার্ম করবেন না, ওকে? আচ্ছা, তো আজকের ভিডিওতে তো মেকআপ রিমুভের আলোচনা করেছি। তো এটার দাম কিন্তু তিনশো টাকা, বড় ফাইল পাঁচশো টাকা, নারী পুরুষ প্রত্যেকে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই হচ্ছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করেন। তো পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা উৎসাহিত করলেন আমি আর এরকম নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আগ্রহী হবো, তাই না? যদি আপনারা উৎসাহিত না করেন তাহলে কি আমি নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো? তো ঠিক আছে, এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।